হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি বের হয়ে যাচ্ছি, বিকেলে একটু বাইরে যাব শপিং করার জন্য। আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো আমি চলে যাচ্ছি। এই যে আমার বেবি, সবাই মাশাআল্লাহ বলবেন আর সবাই ওর জন্য দোয়া করবেন। এখানে আমরা রিক্সায় চলে যাচ্ছি। ও গাড়ি দেখলে অনেক খুশি হয়, গাড়ি দেখলে গাড়ি গাড়ি এটা বলতে পারে নতুন। এই তো চার নাম্বার সেক্টর দিয়ে চলে যাচ্ছি। শুক্রবার দিন চার নাম্বার সেক্টরে এত ভিড় থাকে যা বলার বাহিরে। আসলে ঢাকা শহরে যাওয়ার মতো তো কোথাও জায়গা নেই, তো সবাই বাচ্চাদের নিয়ে সেক্টরেই আসে। দেখছিলাম, খুব ভালোই লাগছিল। তো এখানে আমি রাজলক্ষ্মীতে গিয়েছিলাম ট্রিমার নেওয়ার জন্য, বাট পাইনি। নিচে নেমে যাচ্ছি আমরা। এই তো আমরা রিক্সায় ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। এখানে একটা শু র্যাক এনেছিলাম প্লাস্টিকের আর এফ এলের, তো এটা সেট করছিল, আমার মেয়ে অনেক সাহায্য করছিল। সবার জন্য দোয়া করবেন। তো এখানে দুইটা ছোটো ছোটো প্যান এনেছিলাম রুমাইসার জন্য, আপনার সাথে শেয়ার করলাম। আর এই যে ট্রিমারটা এনেছিলাম বেবির চুল কাটার জন্য। আসলে ট্রিমার টোটালি টিকে না, কিনতে কিনতে টোটালি বোরিং হয়ে গেছি, এত ট্রিমার কিনা হয় যা বলার বাহিরে। তো এই তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।